আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome back to my channel Romana's Cooking and Village Life. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলের ডাল রান্না, যেটা হোটেলে পরোটার সাথে সার্ভ করে। তো এখানে আমি ডাল, মসুর ডাল নিয়েছি, আলু নিয়েছি, আর বুটের ডাল ছিল আমার ব্লেন্ড করা। এখানে আমি একসাথে সব মশলা দিয়ে তারপর রাইস কুকারে দিয়ে দেব কষানোর জন্য ভালো মতো। হলুদ, মরিচ, লবণ, আদা রসুনের পেস্ট, তারপর তেল, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, সব কিছু আমি একসাথে দিয়ে দিয়েছি। ভালোভাবে কষানোর পর আমি আবার একটু পানি দেব, পানি অ্যাড করে নেব একটু জল জলের জন্য। পানিগুলো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর আমি 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে নেব টেস্ট এবং মানে গ্রানটা আসার জন্য। তারপর আমি প্রথমে পেঁয়াজ দিই নাই, এটা আমি বার্গারের জন্য রাখছি। তো পেঁয়াজ, গোটা জিরা, শুকনো লঙ্কা দিব, টালা গুঁড়া, ওটা দিয়ে আমি বাগার দিয়ে দেব। বাগার ভিডিওতে আমি নিতে ভুলে গেছিলাম। তারপর আমি পরোটার সাথে আমার হাজব্যান্ডকে দিলাম, তার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো থাকুন আপনারা, এ পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে ভয়েস দিতে খুব একটা আনইজি লাগে, যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।